দামি ঘড়ি দেখে শনাক্ত হলো মরদেহ। জানা গেল, ভারতের সিকিম রাজ্যের সাবেক মন্ত্রীর দেহ তিস্তা নদীর বানে ভেসে লালমনিরহাটে চলে এসেছে। ফেসবুকের কল্যাণে তার পরিচয় নিশ্চিত হয় জেলা প্রশাসন ও বিজিবি। দ্রুততম সময়ে ময়নাতদন্ত হয়েছে এবং ভারত সরকারের প্রতিনিধির উপস্থিতিতেই পরিবারের সদস্যদের কাছে গতকাল রাতেই মরদেহ হস্তান্তর করা হয়।
আদিতমারী উপজেলার তিস্তার চর থেকে গত পনেরো জুলাই একটি অর্ধগলিত মরদেহ উদ্ধার হয়। এরপর বিষয়টি ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে দেয় স্থানীয়রা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মরদেহের ছবি দেখে স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করা হয় ভারতের সিকিম সরকারের পক্ষ থেকে। জানা যায়, হাতের ঘড়ির ছবি দেখে শনাক্ত করা হয় মৃতদেহটি। তিনি সিকিম রাজ্যের সাবেক মন্ত্রী রামচন্দ্র পৌডিয়াল।
हमारे ससुर हैं, my father in law, तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था।
উনি আমার শ্বশুর। গতকাল আমরা একটি মেসেজ পেয়েছি যেখানে তার হাতের ঘড়ির বর্ণনা ছিল। সেটি আমাদের পরিবারের নিদর্শন। ঘড়িটির মাধ্যমে আমরা তাকে চিহ্নিত করি।
वो घड़ी, when we saw that watch.
না, যেটা ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন। সিকিমে একটা জিডি টা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে। সেই জিডি ওনার সিকিম পুলিশ বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে।
মঙ্গলবার রাতে জেলার বুড়িমারি স্থলবন্দর থেকে নিহতের স্বজনদের হাতে মরদেহ তুলে দেয়া হয়।
আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই। এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে, ভারতের সিকিম রাজ্যের একজনের এই ডেড বডিটা বলে আইডেন্টিফাই।
হস্তান্তরের আগে ময়নাতদন্ত হয় মরদেহের। গত সাত জুলাই থেকে তিনি নিখোঁজ ছিলেন। Sabrina Liza, Jamuna news.